তাহলে ভাই এগুলো হয়েছে?
হ্যাঁ জি ভাই, এগুলো হয়েছে ভাই।
গরুতে তো গরু করে ফেলাইছেন ভাই, কতগুলা হয়েছে? কতগুলা?
হ্যাঁ একুশটা হয়েছে ভাই আপাতত।
একুশটা হয়ে গেছে।
জি জি, আরো কিনতে না, আরো কিনবো আর কি, দেখি কয়েকটা কিনা যায়।
আর কিনবেন নাকি শেষ? আরো দু চারটা কিনবেন, হাট তো শেষের দিকে, এক গাড়ি মিলাই নেবে।
হ্যাঁ এক জি জি, এক গাড়ি মিলাই নেবে আর
কি অবস্থা বলেন, আজকের রেটটা কেমন মনে হলো?
না। মোটামুটি খোঁচাবাড়ির একটা কালকে আমবাড়ি থেকে একটা আজকে কম আছে।
আমবাড়ি থেকে আজকে একটু কম মনে হচ্ছে।
হ্যাঁ জি জি, কম মনে হয়।
যাবে কোথায় এগুলো?
এগুলো যাবে ইয়াতে ওই ফটোচরি, ফটোচরি।
ফটিকছড়ি। আচ্ছা আচ্ছা, ফটিকছড়ি যাবে এগুলো। আচ্ছা আমরা একটু দেখি তাহলে ভাই, কি মোটামুটি শেষ কেনা?
না শেষ হয়নি।
আরও কিনবেন? আমরা দেখি একটা একটা করে রেট দেখি।
হ্যাঁ ভাই,
আচ্ছা এটা কত পড়ছে? এটা কত পড়ছে?
এটা পড়ছে ভাইয়া সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার।
এটা সাতষট্টি হাজার। তাহলে যাবে এগুলো ফটিকছড়ি। কত হয়েছে ট্রাক ভাড়া?
হ্যাঁ ফটোচরি যাবে, চট্টগ্রাম, চট্টগ্রাম আর কি।
কত হয়েছে?
ট্রাক ভাড়া হয়েছে আপনার আঠাশ হাজার।
আঠাইশ।
হ্যাঁ হ্যাঁ, বড় ট্রাক।
আচ্ছা, আর এটা কত পড়ছে ভাই রফিকুল ভাই?
এটা পড়ছে আপনার ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার এটা। আর আর এগুলা এগুলা
আর এটা হচ্ছে আপনার উনসত্তর হাজার, উনসত্তর হাজার।
উনসত্তর হাজার এটা। আচ্ছা আচ্ছা, আর এগুলা এগুলা এটা এটা
এগুলা করে বিভিন্ন রকমের লেখা আসতো ভাই, ভাই হিসাব করতেছে।
হ্যাঁ, এখানে সর্বোচ্চ কত দামের আছে?
সর্বোচ্চ আছে উনসত্তর, আর সর্বনিচে আছে এখানে আপনার তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার।
হ্যাঁ, তেতাল্লিশ হাজার সর্বনিম্ন, আর সর্বোচ্চ উনসত্তর।
হ্যাঁ দেখেন উনসত্তর, তার মধ্যে আছে পঁয়তাল্লিশ আছে, ছেচল্লিশ আছে, আটচল্লিশ আছে।
তাহলে পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ, তাহলে এই এগুলো।
হ্যাঁ এইগুলো দেখেন, ওই পাশে দেখেন, পিছন থেকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন রেট কোনটা? সর্বনিম্নটা
সর্বনিম্ন এখানে তেতাল্লিশ হাজার। সর্বোচ্চ তো আছে এইটা, এইটা উনসত্তর, হ্যাঁ উনসত্তর হাজার।
এটা সর্বোচ্চ উনসত্তর হাজার।
দেখেন সর্বোচ্চ
আর সর্বনিম্ন কোনটা?
এইটা তেতাল্লিশ হাজার।
এটা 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 কত পড়ছে? তেতাল্লিশ। আচ্ছা, তো রফিকুল ভাই আজকে কি অবস্থা, কেমন মনে হলো রেটটা বলেন তো?
না ভাইয়া মোটামুটি ভাইয়া আলহামদুলিল্লাহ। আজকে কালকে কালকে খোঁচাবাড়ি থেকে আইয়া আমবাড়ি থেকে আজকে খোচাবাড়ি কম আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছে, কমে আছে।
সকালে নামছি, সকাল থেকে সারাদিনে দেখে দেখে ভাইয়ের জন্য আমি কিনতেছি, এখন পর্যন্ত কিনতেছি, কিনে ভাই কিনা শেষ হয় নাই।
আচ্ছা আচ্ছা, কেনা শেষ হয় নাই।
না না কিনা শেষ হয় নাই, বর্তমানে একুশটা হয়েছে এখানে আর।
আচ্ছা আচ্ছা, একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই। একুশটা হয়ে গেছে, আরও দু চার পাঁচটা কিনবেন হয়তো, চব্বিশটা।
হ্যাঁ হ্যাঁ, মানে চব্বিশটা মিলে নিয়ে যাবে।
তাহলে ট্রাক ভাড়া কত বললেন?
আট আঠাশ হাজার।
আঠাশ হাজার যাবে ফটিকছড়ি।
না জি জি, zero one seven one seven one five two eight double four.
আচ্ছা একটু মোবাইল নাম্বারটা দেন তো। Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা বড় খোচাবাড়ী হাটে রয়েছি, ঠাকুরগাঁও জেলার সদর উপজেলার মধ্যে এই হাট। আর আপনারা জানেন যে সপ্তাহে দুই দিন শনিবার মঙ্গলবার হাট বসে। মঙ্গলবার আজ চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ।
না না
এখানে দেখছি সম্ভবত একটা দাম দর চলছে। কি দাম চলছে? দাম চলছে, কত বলছেন ভাই রফিকুল ভাই?
দাম চলছে ভাই।
ভাই পাঁচপান্ন ভাঙতে বলছি ভাই।
পাঁচপান্ন ভাঙতে কত চাইছে ভাই? কত চাইলেন লাস্ট?
দাম চাইছি আটান্ন,
আটান্ন আর পঁচপান্ন ভাঙতে, আটান্ন এবং পঁচপান্ন ভাঙতে। এইটা দাম দর চলছে দেখছি আমরা।
আর এক টাকা বলেন না।
কত ভাইয়া একদম ফিনিশিং এ কত চাইলেন?
ছাপ্পান্ন চাইছি ভাই।
ছাপ্পান্ন।
কখনো পঁয়ষট্টি চলবে না, এখনো পঁয়ষট্টি আছে, বুঝাইছি তাহলে দেখেন
কি তখনও পঁয়ষট্টি এখনো পঁয়ষট্টি?
এখনো পঁয়ষট্টি আছে।
তখন বলতে কখন?
মানে আরেকবার আসলাম তো ওই তখন চাচ্ছে এখন
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা দাম চেয়েছে এইটা,
আরেকটা কিনি করতে গেলে আমি আসিনি।
পঁয়ষট্টি হাজার টাকা দাম চেয়েছে। কত কত লাস্ট কত চাইলেন ওনার কাছে?
লাভ টাইপ লাগি ছিষট্টি ছিষট্টি
কত? পঁয়ষট্টি না বললেন?
ওই ছিষট্টি চাইছি, উনি বলছে পঁয়ষট্টি।
ও পঁয়ষট্টি এবং ছেষট্টি, এইটা দাম দর চলছে। এইখানে আরো একটা দেখা দেখি চলছে। কত বলছেন রফিকুল ভাই এটা?
বাহাত্তর।
বাহাত্তর।
ভাই পঁচাত্তর ভাঙা যাবে?
বাহাত্তর। কত চাইলেন লাস্ট? কত চাইলেন ভাইয়া?
পঁচাশি লাখ।
কত কত হলে ছাড়া যাবে?
আশি বলতেছে, পঁচাশি লাখ চাইছে।
আশি পর্যন্ত অন্য কাস্টমারে বলছে, এটা উনি ধারণা দিচ্ছে। কুরবানিতে দুইশো হবে।
কয়েক একবার করে করে সাড়ে চার হ্যাঁ আর কাটো আর কাটো।
এইটা দাম দর চলছে। কত কত বলছেন?
নিঃশ্বাসের বিষয় না ভাইয়া, পঁচাত্তর বলছি ভাইয়া,
কত বলছেন? কত চাইছে লাস্ট?
উনি পঁচাশি চাইছে।
পঁচাশি, পঁচাশি এবং পঁচাত্তর, পঁচাশি এবং পঁচাত্তর, এটা দেখা দেখি চলছে।
পাঁচ হাজার দাম ভাই।
না ভাই,
কত কত বলছেন রফিকুল ভাই?
নব্বই ভাঙতে বলছি।
নব্বই। ভাই কত চাইছে?
আমি চাইছি একশো পাঁচ ভাই।
একশো পাঁচ, একশো পাঁচ এবং নব্বই ভাঙতে।
জি ভাই, জি।
এটা দেখা দেখি চলছে।
এটা কোন গরু ভাই? ভাই বাপ,
কত কত বললেন ভাই? পঁচাশি, পঁচাশি। কত চাইলো ফিনিশিং এ? কত চাইলো?
উনি পঁচানব্বই।
পঁচানব্বই, পঁচাশি এবং পঁচানব্বই।